ঘন্টায় কত টাকা?
ঘন্টায় চারশো টাকা।
চারশো টাকা ঘন্টা। দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে আছি ভাঙ্গা ব্রিজ। তো আমাদের পাশে তেন অনেক নৌকা আছে যে মানুষ ঘুরতে আসলে তারা তা করে নিয়ে আর কি ঘোরায়। তো আমরা যদি কিছু ভাইয়ের লগে কথা বলি তাহলে জানতে পারবো যে তারা যে নৌকা দিয়ে ঘোরায় তার ভাড়া কত আর কত টাকা করে নেয়। এই মুহূর্তে নৌকার ভিতরে আসছি, নৌকাটা একটু ভালো করে দেখাও। তো ভাইরা কিন্তু নৌকা অনেক সুন্দর করে সাজায় আনছে। তো ভাই কিন্তু বসে রয়েছে, তো আমরা ভাইয়ের লগে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই জায়গায় যে নৌকা নিয়ে আপনারা ই করেন, আপনার লোক কেমন আসে এই জায়গায় ভাঙ্গা ব্রিজ?
ভালো আসে, মোটামুটি ভালো।
তো লোক আসে। তো আপনাদের শুক্রবারে লোক বেশি আসে।
হ্যাঁ আসে, শুক্রবার একটু বেশি আসে। হ্যাঁ,
আপনাদের যে নৌকা যে উড়ান ঘন্টায় কত টাকা?
ঘন্টায় চারশো টাকা।
চারশো টাকা ঘন্টা।
হুম,
আর যদি যে লোকজন যে নিয়ে উড়ান যে একশো টাকা, জোড়া একশো, জোড়া একশো মানে কতক্ষণ ঘুরান?
ঘুরেন দিয়ে আসি একশো টাকা, জোড়া একশো। এই পনেরো বিশ মিনিট
পনেরো মিনিট মিনিট ঘুরালে একশো টাকা, আর ঘন্টায় তো চারশো টাকা।
একশো টাকা দেয়, চারশো টাকা।
আর যদি কেউ সারাদিনের লেগে আপনাদের এই রিজার্ভ করে বা ঘুরে নিয়ে সারাদিন ঘুরে নিয়ে বেড়াবেন তাহলে ভাড়া কত আপনার?
ওটা মনে করেন দুই হাজার দেড় হাজার যে টানতে যা নিতে পারে,
দুই হাজার দেড় হাজার। আপনার দৈনিক ইনকাম কত?
এই পাঁচ সাতশো
তাহলে তো বেশি হওয়ার কথা এই তুলনায়,
বেশি হয় না, বা এই কুসা বেশি,
মানে লোকজন মানে নৌকা বেশি, এই কারণে লোক কম হয়, লোক হইলে বেশি হয়,
নৌকা বেশি হয়, লোক কম হয়। হ্যাঁ, লোক শুক্রবার একটু বেশি হয়,
আর এমনি এমনি দিন লোক আসে না।
এমনি এমনি খুব কম আসে আর কি।
তো দর্শক আপনারা দেখতে পারলেন আসলেও এনে অন্য অন্য দিন লোক কম আসে, আর শুক্রবার হলে এই ভাঙ্গা ব্রিজ লোক বেশি আসে। আসলেও শহরের পাশেই তো এটা হচ্ছে নিরিবিলি পরিবেশ, আবার নদীর পার, এই কারণে লোক আসে আর মানুষের নৌকা দিয়ে ভ্রমণ করে বা ঘোরাফেরা করে, আসলে অনেকের ভালো লাগে, ঠিক না?
জি
তো আপনারা এনে নৌকা দিয়ে ঘুরলে তো কোনো প্রবলেম হয় না কেউ?
না না, এমনি কোনো প্রবলেম নেই, আমরা এলাকারই সব।
তেনকার লোকজন কি আস লোকজন কি আসতে পারে আপনাদের কাছে ঘুরতে?
হ্যাঁ আসতে পারে।
ভাঙ্গা ব্রিজ কি দেখার মতো কিছু আছে?
হ্যাঁ দেখার মতন তো জানেনই আপনি, এই কোষা টোসা আবি যাবি এই লোকা ছিল মিলো এইটাই।
তো যাই হোক দর্শক, সেরকম কোনো দেখার কিছু নাই, তো বাতাস মুক্ত হাওয়া বাতাস খাইতে পারবেন এইটুকুই। তো যাই হোক, তো সবাই আসবেন, আসলে ঘুরে যেতে পারবেন আর কি। পাশে একটা ছোট্ট একটা ই আছে, পার্ক হয়েছে, আর পাশে নদী আর ভাঙ্গা ব্রিজ আছে আর কি।